বন্ধুরা কেমন আছেন সবাই? করোনাকালীন এই সময়ে আশা করি যারা সুস্থ আছেন এখন পর্যন্ত সবাই ভালো আছেন, এবং যারা এই করোনার ভিতরে আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তো শুরু করছি আজকে আমি একটি 42 ইঞ্চি ফিগারের nighty কেটে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমরা কাপড়টা আগে সবসময় আয়রন করে সোজা করে নেব। এরপরে আগে নাইটির লম্বাটা দেখবো আমরা, লম্বাটা কত আছে। আমার লম্বা 53, 53 ইঞ্চি। 53 ইঞ্চি নিচে চওড়া ভাঙার জন্য নিচে 2 ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে, কারণ নাইটিতে সাধারণত নিচে একটু চওড়া সেলাই হয়। এবার আমরা লম্বাটা ধরবো 53। দেখেন আমি 53 বরাবর, আমার টেবিলটা একটু ছোট তাই একটু টান দিয়ে নিতে হবে। আমি দেখাচ্ছি আপনাদের, এখানে 53 ইঞ্চি আসছে। 53 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে এখানে দুটো দাগ দিবেন। দেখেন আমি আপনাদেরকে ব্লু কালার মার্ক দিয়ে দেখিয়ে দিয়েছি। এভাবে প্রথমে লম্বার পরে 6.5 ইঞ্চি মোড়ার দাগ দিবেন, তারপরে 14.5 ইঞ্চি কোমরের দাগ দিবেন। যদিও এটা বুকে কুচিয়ালা মেক্সি এবং হাতায়ও রাবার সিস্টেম, ঘটি হাতা, কিন্তু বুকে লুজ থাকবে অনেক, বুকের মাপ না ধরলে হয়। তারপরেও আমরা সবসময় একটা কোমরের মাপ নেই, কোমরের একটা মার্কা দেই কাটার সময়। তো এখন আমি দেখেন এখানে আমি তিনটে দাগ দিয়েছি, উপরে একটা কাটা এবং একটু সেলাই হক থাকবে এই জন্য ডাবল দাগ দিয়েছি, এবং মোড়ার দাগ, এই যে এখন যেটা আমি যেখানে ফিতে ধরে আছি এটা মোড়ার দাগ, এবং এই নিচের দাগটা কোমরের দাগ। তো আমরা এখন এই মেক্সির বডি মাপ কীভাবে ধরবো, এখানে একটু দেখেন আমি আপনাকে এখানে লিখেও দিয়েছি। সেলাইয়ের হক বাদ দিয়ে তারপর আমরা বডির মাপটা ধরবো। যেহেতু আমার বডি 42 ইঞ্চি, তাই আমি এখানে 10.5 বরাবর চারটা ভাগ করে 10.5 বরাবর নেব। এই পাশ থেকে নেব। আমরা সাধারণত কিন্তু কামিজ কাটার সময় এই পাশ থেকে মাপটা ধরি। এখন এই পাশে যে কাপড়টা থাকবে 10.5 নেওয়ার পরে ওইটা আমার কুচির কাপড়, কুচির ভিতরে যাবে। তাই আমরা দেখেন আমি ফিতা যেখান থেকে শুরু করছি, এই যে মাথা, ফিতার মাথাটা যেখানে, এখান থেকে আপনারা মাপটা ধরবেন 10.5। 10.5 নেওয়ার পরে এখানে একটা দাগ দিবেন সোজা। ওই পাশের কাপড়টা মনে করেন আপনি ও কাপড়টা নাই, আপনার ও কাপড়টা বাদ, ও কাপড়টা বাদ দিয়ে আপনার এই পাশে যত মোড়া বডি যা কাটার গলা কাটার এই পাশের কাপড়ে হিসাব ধরে কাটতে হবে। তো এখন এখানে 10.5 ধরার পরে এই সাইডে যে কাপড়টা থাকবে ওটা আপনি বাদ ধরতে হবে। এখন পুটের মাপ ধরবেন, পুটটা আমি দেখেন ক্রস দিয়ে দেখিয়ে দিয়েছি যে অংশটা কুচির কাপড়, ওই অংশটা কুচির কাপড় থাকবে। এখন পুটটা আমরা নেব। পুট নিয়েছি আমি 11.5, 11.5 বরাবর এভাবে একটু তেরা করে দাগ দাগ দিবেন। তেরা করে দাগ দেওয়ার পরে একটু হাতে একটু মার্ক করে নেবেন যাতে আপনার মোড়াটা ভিতর দিকে ঢুকে না যায়। এবার গলা সরানো, গলা সরানো মার্কা কিন্তু ওই যে কুচির যে সেলাই রকটা থাকবে, সেলাইয়ের যে দাগটা থাকবে ওই বরাবর এই জায়গায় ভাঁজ করে আমি দেখিয়ে দিয়েছি যে ভিতরে যে কাপড়টুকু আমি ঢুকিয়ে দিয়েছি ওই কাপড়টুকু কুচির, ওইটা আপনি কখনো মাপের ভিতরে ধরতে পারবেন না, ওটা কুচির ভিতরে যাবে আপনার। তো এই যে এখানে যে আমি দাগটা দিয়েছি এই দাগ বরাবর থেকে এখানে আমি 3 ইঞ্চি গলা সরানো মার্কা দেবো। উপরেও 3 নিচেও 3, নিচে 3 উপরে 3 দিয়ে এবারে সোজা একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পর এখন গলার মাপটা ধরবেন। গলার মাপ আমি 6.5 দিয়েছি, 6.5 গলার মাপ দেবেন। এটা কিন্তু বুক গলায় একটা চওড়া পট্টি হবে, দেখেন আমার স্লিপটা আর্ট করা বুঝতে পারছেন কিনা জানি না, চওড়া একটা গলায় পট্টি হবে, পট্টির নিচে কুচিটা থাকবে। তো আমরা প্রথমে গলার মাপটা মাপে দাগ দেব, এরপরে পট্টির যে অংশটা থাকবে সেটা আমরা এখানে কেটে কেটে দেব। দেখেন আমি এখানে একটু হাতে একটু আর্ট করে নিতেছি, এভাবে ঘুরিয়ে নেবেন, হালকা করে একটু ঘুরিয়ে এতখানি চওড়া আমি এখান থেকে কেটে ফেলে দেবো, কারণ এখানে আমার চওড়া পট্টিটা হবে। আমি হাত দিয়ে দেখেন দেখিয়েছি, এইভাবে চওড়া করে, হ্যাঁ এভাবে চওড়া করে আমি এখানে কেটে ফেলে দেবো, কারণ ওইখানে গলার কুচির অংশটা পট্টিটা বসবে। দেখেন আমি কোথায় মার্কা দিচ্ছি এবং কোথায় কাটতেছি, এভাবে রাউন্ড করে আপনারাও এভাবে কেটে নেবেন। হ্যাঁ, যে পর্যন্ত লম্বা ও পর্যন্তই একদম কাটবেন, একটু অতিরিক্ত কাপড় কাটা যাবে না, কাটলে আপনার এগুলো সীমিত কাপড়ের nighty সাধারণত এগুলো হিসেব করে কাস্টমাররা আমাদেরকে কাপড় দেয়, অতিরিক্ত কোথাও পোজ দিতে পারি না, অতিরিক্ত কাটতে গেলেই আমাদের সমস্যা হয়ে যাবে, কাপড় শর্ট হয়ে যাবে। এবার দেখেন আমার গলা কাটা শেষ, মোড়া একটু ছেটে নিয়েছি, মোড়া একটু যদি সন্দেহ হয় আপনার কাছে যে মোড়া ছোট হয়ে গেছে তাহলে একটু কেটে নিতে পারেন। এবার নিচটা একটু সমান করে নেবেন, নিচে একটু আঁকা বাঁকা থাকলে একটু কাপড় বেশি রেখে সমান করে নেবেন, বাস। নিচটা কাটা শেষ, মেক্সির বডি পার্ট সম্পূর্ণই কাটা শেষ। এখন আর এখানে বডিতে কোনো কাজ নাই। এখানে যে দেখেন এই যে দাগে, এই যে দাগটা দেখছে একটা ব্লু কালার গলার ভিতরে একটা দাগ আছে যে লম্বা বড় দাগ, ওই দাগের ওই পাশের অংশটুক কিন্তু কুচিতে যাবে। হ্যাঁ, মোড়াটাও মাপে ঠিক এসে গেছে। বডি মাপ এখান থেকে ধরবেন, এই যে এখান থেকে বডি মাপ সেলাই যাবে, এই যে পর্যন্ত 10.5, এই যে আমি এখানে 10.5। আর এটা পুরো বডি মাপ, কোমরে কোনো মাপ ধরতে হবে না। শেষ, আমার বডি কাটা একদম শেষ হয়ে গেল। এবারে বডিটা রেখে দিচ্ছি। এবারে আমরা হাতা এবং গলার যে পট্টিটা এটা কাটবো। প্রথমে আমরা হাতাটা কাটবো, কারণ হাতাটা জোড়াতালি দিয়ে বানানো যাবে না। গলা যদি চাই আমি নিচের পাটে, গলা যেহেতু ডাবল পার্ট হবে, মানে উপরে নিচে দুইটা পার্ট থাকে, ওটা ই হয়ে যাবে, একদম পাকা হয়ে যাবে। তা পাকা করতে হলে আমার দুইটা পার্ট করতে হয়। তো আমি প্রথমে আমার হাতাটা হলো, এটাকে কলসি হাতা বলে, হাতায় রাবার সিস্টেম হাতা হবে। তো এখানে মাথায় চিকন করে একটু হ্যাম হবে। হ্যাম করার পরে দেখেন আমি একটা ব্লু কালার যে দাগ দিয়েছি, ওই দাগ বরাবর রাবার বসবে। আমার হাতাটা 6 ইঞ্চি, 6 ইঞ্চি বরাবর আমি নিয়ে এখান থেকে কাটিংটা একটু খেয়াল করবেন। এই যে গুটি হাতা কিন্তু এভাবেই সাধারণত গুটি হাতা কাটা কোনো ব্যাপার না, একদম নর্মালি। এই যেভাবে মাথায় রাবার বসবে এবং এই মাথায় কয়েকটা কুচি দিয়ে হাতাটা বসে যাবে সুন্দর। এখানে এই যে চিহ্নটা দিলাম, এইটা হলো রাবারের চিহ্ন, এই বরাবর রাবারটা বসবে, কারণ দুই পাশে আবার রাবার একটু আট পিস হয়ে যেতে পারে। এখন আমি গলার পট্টিটা কাটবো। তো গলার পট্টিটা সেম গলার মাপই কাটবো, গলা আমি যতটুকু দেবো অতটুকু মাপই কাটবো। গলার পট্টিটা আমি 2 ইঞ্চি চওড়া দেবো, আমি 2 দেখাচ্ছি দেখেন, 2 ইঞ্চি গলার পট্টিটা চওড়া দেবো। তো আমি এখানে 2 ইঞ্চি কাটবো, কারণ সেলাইয়ের পরে হয়তো আমারও 2 থেকে ওটা 1.25 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতন টিকবে। তো আমি ছড়ানো দেবো 3, ওই যে আমি ওখানেও দেখিয়েছিলাম যে ছড়ানো কত দিয়েছি 3, এটা এখানে 3 দিয়েই কাটতে হবে। এবং 3-এর পরে যে এই পাশে যে চওড়া পট্টিটা থাকবে ওইটা ওইখানের সাথে লাগালেই একদম কাঁধে সমান হয়ে যাবে। এখানে হাতে একটু গলাটা একটু রাউন্ড করে নিতে হবে। হ্যাঁ, 2 ইঞ্চি একদম চারোদিকে 2 ইঞ্চি ধরে নেবেন এভাবে 2 2 করে। আমাদের এটা না ধরলে হয়, যেহেতু আমাদের মুখস্থ, কারণ সবসময় আমরা এটা সারাদিনই কাটি, আমরা আইডিয়া করেও কাটতে পারি। তো আমি আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিলাম কীভাবে আপনারা গোলটা করবেন। এভাবে এখন চারোদিকে 2 ইঞ্চি করে একদম কেটে নেবেন। এটা কিন্তু গলার পট্টি, কুচিটা কিন্তু নিচের সাইড হবে, উপরের সাইডটা আপনি গলা একদম সেলাই করে উল্টিয়ে নেবেন, পাকা হয়ে যাবে। এখন আপনি চাইলে ওই নিচের পাটে জোড়াও দিতে পারেন। দেখেন গলাটা আমার কীভাবে হবে, আমি এখানে দুইটা পাট আছে, আমার আরও দুইটা পাট করতে হবে, যেহেতু চারটে পাট গলা, সামনে পিছনে 2 পাট, তাহলে আমার 4 পাট লাগবে আমার পাকা করতে হলে। এই দেখেন গলাটা আমার এভাবে হয়েছে 6.5 ইঞ্চি গলা। তো আমি এখন এর আরও দুইটা পার্ট কাটতে হবে। আরও দুইটা পার্ট আমি জয়েন, মাঝখানে জয়েন দিয়েও নিতে পারি, কারণ এই দুইটা পার্ট আমার মেইন। এরপর আমি যে দুইটা পার্ট কাটবো ওটা কাপড়ে না হলে জোড়াও দিতে পারেন, আবার যদি কাপড়ে হয় তাহলে আপনি আস্তাও নিতে পারেন। তো আমার যেহেতু জোড়া ছাড়াই হয়ে যায় তাই আমি আস্তাই নেব। চারপাশ দিয়ে এভাবে সুন্দর করে ওইটার মাপিয়ে একদম কেটে নেবেন।
বন্ধুরা, আমি নতুন, তাই আমি কোনো উপস্থাপক নই, তাই কথায় একটু ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবারে আমার হাতা গলার পট্টি কাটা শেষ। তো বন্ধুরা, এই মেক্সিটাই আমরা পরবর্তী পর্বে আমরা সেলাই দেখাবো আপনাদের, কিভাবে আপনারা এটা সেলাই করবেন। একই পর্বে কাটিং এবং সেলাই দেখানো সম্ভব হয় না, এতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। করোনাকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যতটুকু সম্ভব ঘরে থাকবেন, বাইরে বের হলে আপনারা মাস্ক পরিধান করবেন। ধন্যবাদ সবাইকে।